আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসায় গেস্ট আসছে, তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আপনাদের জন্য মিষ্টি নিয়ে চলে আসছি দেখাতে। আমার এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার বোনের ছেলে এসএসসি পাশ করেছে, জিপিএ 5 পেয়েছে। আজকে সেই মিষ্টিটা আপনাদের সাথে শেয়ার করবো না তা কি হয়? তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই মিষ্টিগুলো অনেক মজা, কারণ এটা হচ্ছে ওদের মানে আমার বোন যেখানে থাকে তাদের এলাকাতে এই মিষ্টিটা একটা দোকান আছে, অনেক মজা। আমি গিয়ে খেয়েছিলাম, সেজন্য আমি পছন্দ করেছি, সেজন্য ওরা এই দোকান থেকে মিষ্টিগুলো এনেছে। অলরেডি গতকালকে দেখেন কালো মিষ্টি কিন্তু অনেক কম, গতকালকে এসেছে ওরা, বৃহস্পতিবার ছিল। তো কালো মিষ্টি অলরেডি আমার ছেলে মেয়ে অনেকটা শেষ করে ফেলেছে, সবাই কালো মিষ্টি পছন্দ। কিন্তু ওদের এখানে সাদা মিষ্টিটা অনেক বেশি ভালো লাগে, কারণ ওরা ঘোড়াশাল পলাশে থাকে, ওখানের এই দোকানকার মিষ্টি অনেক বেশি মজা। তো আমি আগেই বলেছি, মানে আমার বোন তো জানে যে আমি এই মিষ্টিটা পছন্দ করি, সেই জন্য এই মিষ্টিগুলো এনেছে। এই যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি, খুবই মজা, আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আমার ছেলে মেয়ে সবাই। তো বোনের ছেলের মানে পাশ করেছে, সেই মিষ্টি নিয়ে আসছে। তো আজকে একটু <clears throat> ভালো মন্দ রান্না করব, হালকাভাবে আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না। আজকে রান্না করব হলো রোস্ট, যেহেতু আমার ছেলে মেয়েও রোস্ট পছন্দ করে, আর আমার বোনের বাচ্চারাও আসছে, তারাও রোস্ট পছন্দ করে। রোস্ট করবো আর একটু পোলাও করব। আর আপনার ভাইয়ার তো, আমাদের তো পোলাওয়ের সাথে একটু শুটকির ভর্তা না হলে ভালো লাগে না। বেগুন ভাজা করব। বেগুনগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আমরা পোলাও দিয়ে বেগুন ভাজা খাই, খিচুড়ি দিয়েও খাই। তো এখানে দুটো মুরগি আমি নিয়েছি এরকম পিস করে। এখানে আদা বাটা, রসুন বাটা আর একটু মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছি। মেখে ম্যারিনেট করে রেখেছিলাম 5-7 মিনিটের মতো। এখন এরকম হালকা করে ভেজে নেব। তো সবগুলো ভেজে নিয়ে তারপরে আসছি। তো রোস্টটা রান্না করার জন্য এখানে আমি দিচ্ছি প্রথমে সয়াবিন তেল, পরে আমি ঘি ব্যবহার করব। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখন দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা, একটু ছিঁড়ে ছিঁড়ে দিব তেজপাতাটা ফ্লেভার আসার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, আর এখানে এলাচটা আমি একটু ফেটিয়ে দেব যেন ফ্লেভারটা আসে।
একটু মাঝখান থেকে একটু ফেটিয়ে দিবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিবেন। আর এখানে আমি কয়েকটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, 4-5টা লবঙ্গটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আজকে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করব। আমি অনেক সময় পেঁয়াজ ব্লেন্ডার করে দেই, আজকে পেঁয়াজ কুচি দিয়েই করছি। পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটু লাল করে নিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন।
করে না।
পেঁয়াজটা হালকা একটু লালচে হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। এখানে আমি দিয়ে দিব বাদাম বাটা, দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম এলাচ দারচিনি বাটা, একদমই সামান্য দিবেন। আর দিয়ে দিলাম জয়ফল জয়ত্রী বাটা, খুবই সামান্য, কারণ এগুলো যদি রোস্টে বেশি হয় আপনারা কিন্তু খেতে পারবেন না। জয়ফল জয়ত্রী পোস্তদানা বাটা সব কিছু আমি সামান্য পরিমাণ দিয়ে দিব, কারণ এগুলো খুব বেশি হলে আপনারা খেতে পারবেন না, আগেই বলে দিলাম। কারণ এখানে দিয়ে দিলাম একটু কাঁচা জিরা বাটা। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভাজার সময় লবণ দিয়েছি, অবশ্যই সাবধানে লবণটা দিবেন। দিয়ে একটু সামান্য এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। আমার চ্যানেলে রোস্টের রেসিপি দেয়া আছে, আজকে আবারও শেয়ার করলাম। যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছে, যারা আমার নতুন ফ্রেন্ড আছে, তারা একটু আবার দেখে নিতে পারবে। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু অনেক বেশি উপকারে আসবে। আমি এখানে একটু সামান্য, খুবই সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হালকা হালকা একটু ঝাল ঝাল লাগবে, এটার টেস্টটা কিন্তু অনেক ভালো লাগবে। তো সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিব। তো এখন আমি এখানে একটু দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘিটা এখন দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে যাবে। আর এই ঘিটা আমি বিসমিল্লাহ থেকে সবসময় ঘি কিনি, আমার এই ঘিটা ভালো লাগে। তো ঘিটা দিয়ে খুব সুন্দর করে একদম তেলের উপরে ওঠা পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। ভাজা, হালকা করে ভাজা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগিগুলো দিয়ে খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিব।
মশলার সাথে মিশিয়ে একদম অল্প আঁচে সামান্য একটু পানি দিয়ে, একদমই সামান্য, জাস্ট কষানোর জন্য একটু পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিব। তো তারপরে ফিরে আসছি। রোস্ট কষানো হয়ে গেছে। এখন আমি একটু সুন্দর করে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব আবারও। মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য আমি এটা করেছি। আর যেহেতু মুরগিটা খুব অল্প করে ভেজেছিলাম সেজন্য এভাবে খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেবে। এখন আমি এখানে গুঁড়া দুধ আজকে ব্যবহার করব। গুঁড়া দুধ দিয়ে মুরগির রোস্ট কিন্তু অসাধারণ লাগে। তো এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ আমি ঠান্ডা পানিতে গুলিয়ে নিয়েছি। এখন আমি এই দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে পুরো মুরগির সাথে মানে মাংসের সাথে মিশিয়ে নিব। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একদম যতক্ষণ না এটা হবে ততক্ষণ আমি অপেক্ষা করব। তো দুধটা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, খুব সুন্দর হয়ে গেছে। এখন নামানোর আগে আমি এখন দিয়ে দিব কয়েকটা উপকরণ। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করিনি, আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু টমেটোর সস। টমেটোর সসটা ইচ্ছা করলে আপনারা আরও আগেও দিতে পারেন, তো আমি এখন দিয়ে দিচ্ছি। টমেটোর সসটা টেস্ট বাড়িয়ে দেয়, একটু মিষ্টি মিষ্টি ভাব আসে আর অনেক সুন্দর একটা কালার আসে। অবশ্যই টমেটোর সসটা দেওয়ার চেষ্টা করবেন। একটু ঝোল ঝোল রাখবো, কারণ বাচ্চারা সবাই ঝোল পছন্দ করে। লেবুর রসটা দিয়ে টমেটোর সস দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে নামানোর আগে চিনি। চিনিটা অবশ্যই দিবেন, কারণ রোস্টের মধ্যে চিনি দিলে অনেক বেশি মজা হয়। দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এখন আবারও একটু ঢেকে তারপরে ঝোলটা যখন একদম মাখো মাখো হবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আবার একটু ঢেকে দিব, আর অবশ্যই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন। আর বেগুন ভাজা করব, সেটা আপনাদেরকে আমি শেয়ার করব না, কারণ বেগুন ভাজা আসলে শেয়ার করার মতো কিছু না। আর আপনাদের ভাইয়ার জন্য একটু শুটকির ভর্তা করব পোলাও দিয়ে খাওয়ার জন্য, আর পোলাওটা একটু হালকা পাতলাভাবে শেয়ার করব। আজকে মেনলি আমি রোস্টটা শেয়ার করলাম। রান্না হয়ে গেল মুরগির রোস্ট। আপনারা খুব সহজে এইভাবে বাসায় তৈরি করতে পারেন মুরগির রোস্ট। পোলাওটা রান্না করার জন্য আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিব, সাথে ঘি ব্যবহার করব।
দিয়ে এখানেও আমি সেমভাবে আমি তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি একটু ফেটিয়ে দিবেন অবশ্যই একটু ফ্লেভারের জন্য। আর এখানে দারচিনি আর এখানে লবঙ্গ, দারুচিনিটা দিয়ে লবঙ্গ দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ফ্লেভারটা নিয়ে আসবো। ফ্লেভারটা নিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এভাবে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে নিব, একদমই অল্প আছে। এখন আমি দিয়ে দিচ্ছি এটাতে স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে মশলা। তো পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এটাতে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিব সামান্য একটু রসুন বাটা, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটা সবসময় আপনারা অনেক আগেই ধুয়ে পানিটা ঝরিয়ে রাখবেন, মিনিমাম 15-20 মিনিট আগে পানিটা ঝরিয়ে রাখবেন। তো পানিটা আমিও ঝরিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলো সুন্দর করে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিব আর ভেজে নিব। যত পোলার চালটা যত ভাজবেন তত কিন্তু পোলাওটা খুব সুন্দর হয়। এখন সব মশলার সাথে মিশিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। চালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর পোলার চাল যত সুন্দর করে ভাজবেন তত সুন্দর হবে পোলাও আর ঝরঝরে হবে। আর অবশ্যই রান্না করার 15-20 মিনিট আগে চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন সময় থাকলে। আর যদি সময় না থাকে তাহলে এরকম সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নেবেন। তো এখন আমি এখানে গরম পানি করে রেখেছি, পানি দিয়ে দিব। আমি পানিটা আসলে মেপে দিই না, আমার এখানে 1 কেজি এবং 1 পট চাল দিয়েছি আমি পোলাও রান্না করছি। তো আমি আসলে পানিটা মেপে দিব না, আমি আমার পরিমাণ অনুযায়ী দিব। আর আপনারা যদি মেপে দেন তাহলে সেইভাবে দিবেন। 1 কেজিতে আমি যতটুকু জানি যে 1 কেজি চাল হলে 1.5 কেজি পানি দিতে হবে। চালটা যদি একটু পুরনো হয়, যদি নতুন চাল হয় তাহলে আর একটু কম দিবেন। আসলে পানিটা আমি ওইভাবে মেপে কখনোই দিই না, আমি অনুমানের উপরে রান্না করি। সুন্দর করে ভালো করে চালটাকে নেড়ে চেড়ে দিবেন। লবণটা অবশ্যই একটু টেস্ট করে নেবেন। আর পোলার মধ্যে যদি লবণ না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এখন আমি এটাকে ঢেকে দিব।
ঢেকে দিয়েছি। আর পানিটা যেহেতু গরম ছিল খুব বেশি সময় লাগবে না, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে তারপরে দেখিয়ে দিব কিভাবে কি করবে। তো পোলাওটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। এখন আমি এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আর এই এখন জালটাকেও একটু কমিয়ে দিব। প্রথম একবার যখন টকবগিয়ে ফুটে ওঠে তারপরে আমরা কিন্তু জালটাকে কমিয়ে দিব, না হলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। তো এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এভাবে মিশিয়ে দিবেন। আর এখন আমি দিয়ে দিব এখানে একটু ফুড কালার, মানে এটা দিলে দেখতে অনেক সুন্দর হয়, একদমই সামান্য। যখন পোলাওটা আমি আলাদাভাবে নাড়াচাড়া করে মেশাবো তখন মাঝে মাঝে একটু লাল দেখা যাবে, মাঝে মাঝে একটু সাদা, অনেক সুন্দর লাগে দেখতে। বাচ্চারা বিশেষ করে অনেক পছন্দ করে। এটা আপনারা ট্রাই করবেন যদি বাসায় থাকে জর্দা কালার। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, একদম কাঁচামরিচগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর দিয়ে দিব এখানে সামান্য একটু ঘি। ঘিটা একদম উপর থেকে ছড়িয়ে দিব, অনেক সুন্দর একটা ফ্লেভার। এটা বিসমিল্লার ঘি দিয়ে এভাবে একটু এভাবে রাখবো। ঘিটা আস্তে আস্তে গলে গলে ভিতর দিকে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো এভাবে আমি দিয়ে খুব সুন্দর করে আবারও একটু অল্প আঁচে ঢেকে দিব। একদম রান্নাটা যখন শেষ হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে আমার আজকের পোলাও রান্নাটা। তো এই ছিল আজকে শুক্রবার দিন, বাসায় গেস্ট আসছে, আমার বোন আসছে, বোনের বাচ্চারা আসছে, তাদের জন্য রোস্ট করেছি। এটাতে মনে হয় খুব মজা হবে দেখে, মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এখানে এই যে পোলাও রান্না করেছি, একটু লাল লাল লাগছে, এটা কিন্তু আমার মেয়ে এবং মানে আমার বোনের বাচ্চারা খুব পছন্দ করে। এইভাবে এর আগে করেছিলাম, ওরা পছন্দ করেছিল, তাই এইভাবে করেছি। তো এই ছিল আজকে আমার দুপুরের মেনু। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। সবাই আমার সাথে থাকবেন, ফুল ওয়াচ করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, এ পর্যন্তই আজকে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।